তো দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
এখন যে ভিডিওটা নিয়ে আপনার সামনে হাজির হয়েছি, যে প্রশ্নটা নিয়ে, যেমন আমরা জানি, শুনছি পদ্মনি, চিন্তামণি, হস্তনি, শঙ্খনি, এই যে চারটা নাম, এটা চারটা একটা জাত। এই চার ক্যাটাগরি নাকি নারী রয়েছে। এই নারীদের মধ্যে এই চারটা ভাগ রয়েছে, চারটা নাম রয়েছে। এ থেকেই একটি নারী নাকি খুবই ক্ষুধা, তার এমন পরিমাণ ক্ষুধা, তার যদি আড়াইশো গ্রাম দেন, আড়াইশো গ্রাম তার হবে না। যদি দেখা গেল যে তিন পোয়া দেন, তাও তার হয় না। তার তার যে একটা খোরাক সোয়াশের, এই সোয়াশেরটাই তার লাগবে। এই সোয়াশের যদি না হয় উনি অসন্তুষ্ট থাকে। আর প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই যে বিষয়টা ওনার কাছে আমি জানার জন্য আশা ব্যক্ত করতেছি, আপনারা খুব ধৈর্য সহকারে যদি প্রশ্ন না বুঝতে পারেন তাহলে অ্যান্সার নিতে পারবেন না, সঠিক কিনা?
সঠিক, একদম
আগে প্রশ্নটা বুঝতে হবে যে ওনাকে প্রশ্ন করলো কি আর উনি উত্তর দিল কি। আপনি প্রশ্নটা খুব ভালোভাবে বুঝে নেবেন, তারপরে সাধু কি অ্যান্সার দিতেছে অ্যান্সারটা বুঝতে আপনার সহজ হবে।
সহজ।
তো এই যে সোয়াশের, সোয়াশের মধ্যে যদি তারে তিন পোয়া দেওয়া হয় তাতে সে সন্তুষ্ট না, তার সোয়াশেরই লাগে। তো এই যে সোয়াশের কিভাবে কিসের মাধ্যমে এই সোয়াশের একজন মানুষ সোয়াশের জায়গায় সোয়াশেরই দিতে পারবো, এরকম কোনো শক্তি, এরকম কোনো রাসায়নিক ক্ষমতা কি প্রাকৃতিক ক্ষমতা আছে কি না, সেই পুরুষ সোয়াশের অর্জন করে তাকে সোয়াশের জায়গায় আড়াইশের দিতে পারবো, এরকম কোনো ক্ষমতা দাঁড়ি গাছ বৃক্ষ তরুলতার মধ্যে আছে কি না, সেটা দর্শকদের উদ্দেশ্যে আপনি ক্লিয়ার করবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। আমার জীবনে মানে এই অনলাইন জগতে সতেরো সাল থেকে শুরু করেছি, এই ধরনের একটা মারাত্মক প্রশ্ন আর আসে নাই, এই ধরনের একটা মারাত্মক প্রশ্ন আর আসে নাই। আজকে প্রথম এসেছে এ ধরনের একটা মারাত্মক প্রশ্ন।
জি।
আর সেই মারাত্মক প্রশ্নটা শুনতে পেলাম যে একজন নারীর যদি সোয়া শের মানে সোয়া কেজি লাগে, তাহলে তার এক পোয়া আধা কেজি এক কেজি দিলে হবে না, তাকে দিতে হবে সোয়া কেজি, হবে না।
না, অসম্ভব, তার ক্ষুধাই নিবারণ হবে না।
সে ক্ষুধাটা কি? সে ক্ষুধাটা হচ্ছে স্ত্রী মৈথুনের যে ক্ষুধা, এটা খাবারের কিছু না কিন্তু, তাই তো বিষয়টা।
জি জি জি
তো এই যে স্ত্রীদের স্বামী স্ত্রীর যে একটা মধুর মিলন রয়েছে, সেটা যেটা আমরা স্ত্রীকে খুশি করার জন্য রাতের বেলায় আমরা বিছনায় শয়ন করি, আমরা স্ত্রী মৈথুন যেটা করি, সেই বিষয়টা কিন্তু উনি আমাদেরকে বোঝাতে চেয়েছে, আমি বুঝতে পেরেছি।
জি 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 সেটাই।
তো পুরুষ রয়েছেন, এই পুরুষরা যদি তাকে পরিপূর্ণ সোয়া কেজি না দিতে পারে
সে অন্তুষ্ট,
সে অসন্তুষ্ট থাকে।
অসন্তুষ্ট, রাইট।
আর আমি আজকে বলবো যে সোয়া কেজির ভিতরে আপনি আড়াই কেজি লাগাই দিবেন।
মারহাবা,
আমি আজকে আপনাদেরকে এমন একটা ঔষধি গুণ দিব, এমন একটা ঔষধ দেব, পাওয়ার, সেটা একবারে ভরপুর পাওয়ার, সুপ্রিম পাওয়ার।
পাওয়ার, সুপ্রিম পাওয়ার,
আপনার কি বলবো, আপনার লন্ডনি পাওয়ার দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা,
আজকে আপনাকে লন্ডনি পাওয়ার দিয়ে দিব। আপনি সোয়া কেজি জায়গায় আড়াই কেজি দিবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি বিশ্বাস করতে পারেন, আপনি বিশ্বাস করতে পারেন যে আপনাকে সোয়া কেজির জায়গায় আড়াই কেজি পাওয়ার দিয়ে দিব। এখন আপনি বলেছেন পদ্মনী, চিন্তামণি, হস্তনী, শঙ্কিনী, চার প্রকারের নারী রয়েছে।
জি,
এখন দেখেন পদ্মনী নারী স্বামীর পদতলে মন, স্বামী যতটুকু দেয় ততটুকুতে সে সন্তুষ্ট। সে ভাগ্যের উপরে রিসার্চ করে সে পড়ে থাকে। সে বলে আমার কপালে আল্লাহ যা যতটুকু লিখেছে ততটুকুই আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
আপনি তাকে একটা ছেঁড়া কাপড় এনে দেবেন, সে তাতেই সন্তুষ্ট। আঠারো মিনিটের জায়গায় আপনি পাঁচ মিনিট থাকতে পারবেন, তাতেও সে সন্তুষ্ট।
নারীর নামটা আরেকবার বলে দেবেন, কি নারী সেটা?
নারী সেটা পদ্মনী নারী, পদ্মনী নারী স্বামীর পদতলে মন।
পদ্মিনী নারী। আচ্ছা
চিন্তামণি, চিন্তামণি নারী রয়েছে, সে চিন্তা করে যে আমার স্বামী কখন কি হয়ে যায়, কখন অসুস্থ হয়ে যায়।
আচ্ছা, ঠিক,
যদি স্বামী একটু বেশি সময় থাকতে চায় তাহলে তাকে বলে তোমার শরীর ঠিক আছে তো, তোমার শরীরটা ঠিক রাখো। স্বামীর জন্য সর্বক্ষণ চিন্তায় থাকে।
আচ্ছা আচ্ছা,
স্বামী কাজকর্ম করে ঘেমে নিয়ে আসলে সে তাকে বাতাস করে দেয়, আঁচল দিয়ে ঘাম মুছে দেয়। আর সেই স্বামী সে স্ত্রীকে যতটুকু দিতে পারে, হয়তো বা একটু নিতে চাইলেও তার শরীরটাকে আগে দেখে কি তুমি পানি খাবা, বা এই ধরনের একটা চিন্তা ভাবনা তার ভিতরে থাকে, আমার স্বামী যেন অসুস্থ না হয়ে যায়।
রাইট,
আরেকটা নারী রয়েছে হস্তনী নারী। হস্তনী নারী আপনাকে ভালোবাসে, কিন্তু গোপনে, ঘরের ভিতরে আপনাকে খুব ভালোবাসা দেয়। আবার দেখা যায় বাহিরে বান্ধবীদের সামনে যখন কথা বলতে চায় তখন নিজের বড়াইটা রাইখে দেয়, স্বামীর বড়াইটা রাখে না।
আচ্ছা,
মাইন্ড করবেন না কেউ, হতে পারে আপনার স্ত্রী, আমার স্ত্রী, আমার স্ত্রী ওরকমই, শুধু আপনারটা বলি না, আমার স্ত্রী ওরকমই। সে গোপনে দরজা বন্ধ করে আপনাকে খুব ভালোবাসে, আপনার সমস্ত খোঁজখবর নেয়, আপনাকে খুব আদর যত্ন করে, জান প্রাণ দিয়ে দেয়, আপনার কষ্টটাও সে দেখে। কিন্তু বাইরে তাদের একটু নিজের স্ট্যাটাসটা বজায় রাখার জন্যে তারা একটু কথাবার্তা বলে থাকে।
আচ্ছা,
তো সেই নারীকে আপনার আঠারো মিনিট দেওয়ার প্রয়োজন আছে, না পারলেও পনেরো মিনিট দেওয়ার প্রয়োজন আছে।
আচ্ছা,
শেষ যে নারীটা রয়েছে শঙ্কিনী নারী, ওই নারীকে আপনার যত দিবেন, এই যে একটা বিশাল গর্তর মধ্যে যদি আপনি আবর্জনা ফেলতে থাকেন, সে গর্ত কি ভরবে? সহজে ভরবে না। এই শঙ্কিনী নারীরা দেখা যায় তাকে যদি কোনো স্বামী একদম সোয়া কেজির জায়গায় আড়াই কেজি, দু কেজি, দেড় কেজি না দিতে পারে, সে পরকীয়া করে, সে পরকীয়া করে। আবারও বলছি, কেউ মাইন্ড করবেন না, কথাগুলি কিন্তু বাস্তব,
রাইট, কথাগুলো তো রাইট, সত্য কথা,
কথাগুলি বাস্তব। সেই নারীটাই পরকীয়া করে যে শঙ্কিনী জাতির নারী, সে কথায় কথায় আপনার ফুস করে ওঠে। আপনি একটা ভালো কথা বলতে যাবেন, আপনার চেঁচিয়ে উঠবে। এই ধরনের নারী কিন্তু আছে, আপনারাই দেখবেন, আপনারা দেখেন আজকে আমি কথাগুলি বলছি, মিলিয়ে দেখবেন।
মিলিয়ে দেখবেন,
হ্যাঁ, অনেক ধরনের এই শঙ্কিনী নারীদের জন্যে পুরুষের কলঙ্ক, এই শঙ্কিনী নারীদের জন্যে পুরুষ কষ্ট পায়, এই শঙ্কিনী নারীদের জন্য পুরুষের লোক সমাজে মুখ দেখাতে পারে না।
আচ্ছা,
আর আমি সেই জন্যে আজকে এমন একটি ব্যবস্থা আপনাদের কাছে নিয়ে এসেছি যে আপনি সোয়া কেজির জায়গায় আড়াই কেজি দিবেন, ইনশাল্লাহ তাআলা সোয়া কেজির জায়গায় আড়াই কেজি দিবেন।
আচ্ছা,
সেটা হচ্ছে এখন বলে দিচ্ছি, তো কথাগুলি না বললেই নয়, সেজন্যে বলেছি। আমরা নাগেশ্বর গাছ চিনি, আপনি চিনেন?
আমি দেখি নাই কখনো,
আপনি দেখেন না, আমি গাছটা দেখিয়ে দেব। এই নাগেশ্বর গাছের ফল, নাগেশ্বর গাছের ফল আপনি যারা কবিরাজির ঔষধি বেচে দোকান করে তাদের কাছে জিজ্ঞাসা করবেন না, বাইনাদি দোকানে পেলে হবে না সেটা, তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে নাগেশ্বর গাছের ক্ষমতাটা কি।
বাইনাতে দোকানে পাওয়া যাব। আচ্ছা,
তাদের কাছে পাওয়া যাবে শুকনাটা, শুকনা নাগেশ্বর। কিন্তু এই নাগেশ্বর ফল ধরে, এরকম ছোট ছোট ফল ধরে।
আচ্ছা,
এই ফল রস করে আপনি সমপরণ মধু মিশিয়ে যদি খাইতে পারেন, একশোটা শঙ্কিনী নারী আসলেও আপনার কাছ থেকে এক ফোঁটা ঘাম নিতে পারবে না। একশোটা শঙ্কিনী জাতির নারী আসলেও আপনার কাছ থেকে এক ফোঁটা ঘাম নিতে পারবে না।
তাই নাকি?
এত পাওয়ার।
আচ্ছা,
এটা শুকনাটাও যদি আপনি খাইতে পারেন, শুকনাটা পাউডারটাও এক চামচ মধুর সাথে মিশিয়ে, তারপরেও আপনি ষাট সত্তর মিনিট থাকবেন।
তাই নাকি?
চাপাবাজি না, চাপাবাজি না, এটা বাস্তব প্রমাণ, বাস্তব। আমি অনেক মুরব্বীদেরকে এই ধরনের ওষুধ দেই, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
আচ্ছা,
সেই নাগেশ্বর গাছটা আমি দেখিয়ে দেবো, ভিডিওর কোথাও না কোথাও পাবেন, নাগেশ্বর গাছটা রয়েছে। সেটাকে আপনি এরকম, স্বামীর মাথা নষ্ট হবে না, স্ত্রীর মাজা নষ্ট হয়ে যাবে, শঙ্কিনী নারী হোক আর যেই হোক। তো আশা করি বুঝাইতে পারছি। এখন আপনারা অনেকেই কইতে পারেন এই কথাটা তো প্রথমেই বলে দিতে পারতেন। আরে প্রথমে বলে দিলে এত গুরুত্বপূর্ণ কথাগুলি যে বলছি, এই কথাগুলি কোথায় পাইতেন?
হ্যাঁ, নারীগুলো চিনা নেওয়া হলো।
নারীগুলিও তো চিনলেন, এগুলি কোথায় পাইতেন? এই নারী সম্পর্কে আরও কিছু যদি জানতে চান কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।